আমি আপনাদের সম্মুখে একটা হাদিস, শুধুমাত্র একটা হাদিসই বলবো। এই হাদিসটা বলতে প্রায় 1 ঘন্টার উপরে চলে যাবে।
ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে নিয়ে আসছি ড্রাম, 1000 লিটারের ড্রাম হুজুরকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। প্রথমেই বলে দেই, ভিডিওটি খালি গলায় করা বা কোনো ক্যামেরা স্ট্যান্ডও নাই, ফ্রন্ট ক্যামেরায় করা, এই জন্য একটু সাপোর্ট করবেন। এর চেয়েও অনেক উন্নত মানের ভিডিও পাবেন ইনশাআল্লাহ। চলুন মেইন ভিডিওতে চলে যাই। এই হুজুর কি বলতেছিলেন, তিনি একটি হাদিস পড়বেন, তাও নাকি পড়তে 1 ঘন্টা সময় লাগবে। তো চলেন হাদিসটা পড়ে নেওয়া যাক। প্রথমে হাদিসের রাউি থেকে শুরু করে নেওয়া যাক। পড়েন হুজুর, পড়েন।
বাইজাবি শরীফের 341 নম্বর একটা হাদিস আমি আপনাদের সম্মুখে, হাদিসটা যিনি রেওয়ায়াত করেছেন উনি নিজেই হাদিসটা রেওয়ায়াত করেছেন।
ও ভাই মুঝে মারো, মুঝে মারো, মুঝে মুঝে। ঠিক আছে হুজুর, সবই তো বুঝলাম। একটু জিকির করেন, এগুলো বাদ দেন, একটু জিকির করেন। আপনাদের তো এটি, হ্যাঁ একটু জিকির করেন। জোশ আসছে না, জোশ জোশ, জিকিরে সামা না সেমা, একটু শুনি। হয় হয়, হ্যাঁ মুর্শিদ, এটুকুই বলবো। এরকম ড্রাম, হাওয়া, ভিতরে কিছুই নাই, বম ফুটলেও কোরআনের আয়াত একটা শুদ্ধ করে বের হবে না ওদের মুখ থেকে।
আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু আহিল হামদু।
তার নাম নাকি হাবিবুর রহমান আশেকি। সে কার আশিক? সম্ভবত কুত্তার আশিক হইব। কিসের আশিক? যার কোরআন পড়াই শুদ্ধ নয়, যে হাদিসের নামে চাপা মারে, ভিতরে হাওয়া ঢুকাইয়া নিজে 1000 লিটারের বেলুন হয়ে বসে আছে, ড্রাম, কুত্তারই আশিক হইব। 2 নম্বর আরেকটা কথা, আমি অনেক সময় ফেসবুক, ইউটিউবের কিছু কমেন্ট দেখি, অনেক বাজে কমেন্ট করে মানুষে। আমার না, অনেক কন্টেন্টের নিচে কমেন্ট পড়তে কোনো সময় মন চায়, তখন দেখি অনেকগুলা নোংরা ভাষায় কমেন্ট লেখা। আমার মনে বুঝে আসে না মানুষ এরকম, মানুষের মানসিকতা এরকম হতে পারে কিভাবে। এইরকম কয়েকটা আলিম নামদারি শয়তানদেরকে দেখে তখন আমার বুঝে আসলো মানুষ কেন এরকম কমেন্ট করে। What's the reason? I got it bro.
যত সম্ভব এদের থেকে দূরে থাকুন, এদেরকে এড়িয়ে চলার চেষ্টা করুন। এরা হচ্ছে সমাজের কলঙ্কিত ভাইরাস, এরা পুরো সমাজটাকে ধ্বংস করে দিবে। শিরকের আড্ডা, যেখানে সেখানে শিরকিয়তের আড্ডা খুলে বসে আছে। শুধু ওরা না, ওদের পুরো আকিদা এটা একটা বাতিল ফিরকা, বাতিল আকিদা, খাওয়ারিজ এবং মুআতাজিলার আকিদা। নামধারী সুন্নি এরা যেদিকেই গেছে ওই দিকটাই নাপাক, যে রাস্তা দিয়ে চলে ওই রাস্তাটাই নাপাক। ওদের থেকে শিয়ারাই ভালো। আপনারা কেউ যদি অমত পোষণ করেন আমার ভিডিওতে কমেন্ট করবেন। যদি আমি প্রমাণ করতে না পারি ওদের আকিদা যে খাওয়ারিজ এবং মুআতাজিলার আকিদার মধ্যে 90% মিল রয়েছে, ওরা শুধু নামে সুন্নি হলে চলবে না, ওদের আকিদা খাওয়ারিজদের এবং মুআতাজিলার আকিদার মধ্যে 90% মিল রয়েছে। সো আমি টুকুই বলবো, এরকম ড্রাম হাওয়া ভিতরে কিছুই নাই, বম ফুটলেও কোরআনের আয়াত একটা শুদ্ধ করে বের হবে না ওদের মুখ থেকে। ওদেরকে ওয়াজের মঞ্চে নেয় কারা? কারা ওদেরকে ওয়াজের মঞ্চে নেয় আর কারা ওদের ওয়াজ শুনে, আমাকে কেউ বলবেন? তো ভিডিও লম্বা না করে এখানেই শেষ করি। Keep support. আর হুজুর একটু বলে দেন, আমার ভিডিও কোয়ালিটি ভালো নয়, মাইকের একটু বলে দেন কিছু।
মাইকের সাউন্ড টানে কেন লাগে ভিতর দিকে? সেই স্পিকার ছাড়া মাইক নাই প্যান্ডেলে, মাইকের সাউন্ড কোথায়?
সবাই।